হ্যালো স্টুডেন্ট, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সম্মুখে class 6 Assam Bengali medium স্টুডেন্টের জন্য, বাংলা মিডিয়াম স্কুলের স্টুডেন্টের জন্য যেটা নতুন বই এসেছে। এখানে যে প্রথম কবিতা বলো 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 সবে, এই কবিতা আমরা পড়ব, এটার প্রশ্ন উত্তর পড়ব। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্জেনদের বলে দিচ্ছি যে এই বছর নতুন বছর, এখন থেকে পড়াশোনা শুরু করিয়ে দেন নিজের বাচ্চাদের। আর এই ভিডিওটি দেখাবেন। আর এটা হলো এডুকেশনাল চ্যানেল, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে সব কিছু পাবেন আপনারা পড়ার বিষয়ে। তো প্রথম দেখুন, আমাদের আসামে যেভাবে গণ উৎসব হচ্ছে, এইবারও গণ উৎসব হবে। তো গণ উৎসবে MCQ type question থাকে, তাই জন্য প্রথম যে কোয়েশ্চেন আসতে পারে, বলো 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 সবে এই কবিতার কবি কে? তো ইনি হলেন অতুল প্রসাদ সেন, মনে রাখবেন। এখন আমরা পড়ব এবং আবৃত্তি করব। তো হ্যাঁ, এখানে দেখুন, বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতন এ পূরবে, আজও গিরিরাজ রহেছে প্রহরী, গিরি তিন দিক নাচিছে লহরী, যায়নি শুকায়ে গঙ্গা গোদাবরী, এখনও অমৃত বাহিনী প্রতি প্রান্তর, প্রতি গুহা বন, প্রতি জনপদ তীর্থ অগণন, কহিছে গৌরব কাহিনী, বলো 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 সবে। বিদুষী মৈত্রেয়ী খনা লীলাবতী সতী সাবিত্রী সীতা অরুন্ধতী, বহু বীরবালা বীরেন্দ্র পশতি, আমাদের তাদেরই সন্ততি। নেক্সট দেখুন প্যারাগ্রাফ। অনলে দহিয়া রাখে যারা মান, পতি পুত্র তরে শোকে তাজে প্রাণ, আমরা তাদেরই সন্ততি। বলো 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 সবে, ভুলনি ভারত ভুলেনি সে কথা, অহিংসার বাণী উঠেছিল হেথা, নানক নিমাই করেছিল ভাই, সকল ভারত নন্দনে, ভুলি ধর্ম দেশ আর জাতি অভিমান, 30 কোটি দেহ হবে এক প্রাণ, এক জাতি প্রেম বন্ধনে। এখানে সংক্ষিপ্ত রূপ, এটা আমরা বুঝবো। সবাই আমার সাথে একবার পড়ে নেবেন ভিডিও আবার প্লে করে। এখন আমরা বুঝবো এটার মধ্যে কি বিষয় বলা হয়েছে, এটা ইম্পর্টেন্ট। বলো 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 সবে, মানে সবাই একসাথে বলো। শত বীণা বেণু রবে, বীণা মানে বাদ্যযন্ত্র, বেণু মানে বাঁশি, রবে একসাথে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারত আবার পুরানা দিনে ভারত যেভাবে শ্রেষ্ঠ ছিল, আবার সেই হিসাবে শ্রেষ্ঠ হবে। ধর্মে মহান হবে, আমাদের ধর্মে আমরা মহান হব, তাছাড়া কর্মেও মহান হব, কর্মেও আমরা মহান হব। নব দিনমণি উদিবে আবার পুরাতন এ পূরবে। দিনমণি মানে কি? এটা হলো সূর্য। আবার নতুন সূর্য উঠবে। পুরাতন আগে যেভাবে মানে আমাদের পূরবে উঠতো, এখনও পূরবে উঠে, কিন্তু আগে আমাদের দিন ভালো ছিল, এই হিসাবে আবার শ্রেষ্ঠ আসন লাভ করবে। এখনও ভালো, কিন্তু এখন আমরা বিশ্বর জগতে শ্রেষ্ঠ আসন লাভ করব আবার।
আজও গিরিরাজ রহেছে প্রহরী। গিরিরাজ মানে এখানে হিমালয় পর্বতমালাকে বলা হয়েছে, প্রহরী মানে পাহারাদের। গিরি তিন দিক নাচিছে লহরী, তিন দিকে এই যে পর্বতমালাগুলি লহরী নাচিছে, লহরী মানে পাহারা দিচ্ছে। যায়নি শুকায়ে গঙ্গা গোদাবরী, এখনও গঙ্গা গোদাবরীতে জল আছে, এখনও অমৃত বাহিনী। প্রতি প্রান্তর মানে প্রত্যেক জায়গা, প্রতি গুহা বন, প্রত্যেক গুহা বা জঙ্গলে বনে, প্রতি জনপদ যেখানে মানুষ আছে, তীর্থ অগণন। আমাদের এই ভারতবর্ষে তীর্থ অগণন, বহু তীর্থ আছে। কইছে গৌরব কাহিনী আমাদের, এগুলি আমাদের গৌরব কাহিনী বলছে। বল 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 সবে বিদুষী মৈত্রেয়ী খনা লীলাবতী সতী সাবিত্রী সীতা অরুন্ধতী, এগুলি হলেন আমাদের মহিলা সমাজের খুব শ্রেষ্ঠ গুণগান। এদের সবসময় থাকবে আর এখনও থাকছে। এরা হলেন মহিলা, তো ওদের নাম আগেও ছিল আর এখন আমাদের মহিলা তো আরও উপরে উঠবে। বহু বীরবালা বীরেন্দ্র প্রসূতি, আমরা তাদের সন্তান, ঠিক আছে, আমরা এই মহিলাদের, বীরাঙ্গনা মহিলাদের সন্তান। অনলে দহিয়া রাখে যারা মান, পতি পুত্র তরে সুখে তাজে প্রাণ। মহিলা আর নিজের পতি পুত্র সবাইকে মানে ভারতবর্ষকেও কি দেয়, তাদের গুণ বেটে দেয়, সবাইকে সুন্দর মতে রাখে। আমরা তাদের সন্ততি। বলো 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 সবে, সবাই একসাথে বলো, ভুলনি ভারত ভুলেনি সে কথা, অহিংসার বাণী উঠেছিল হেতা। এই জায়গায় অহিংসা, আমরা হিংসা পরিত্যাগ করতে হবে। এখানে নানক, গুরু নানক নিমাই করেছিলেন ভাই সকল ভারত নন্দনে, সবাই মানে একসাথে, নন্দন মানে কমল, আমরা একসাথে দেখেছি। বলি ধর্ম দ্বেষ, মানে এখানে আমাদের মনের মধ্যে যে ধর্ম ভেদাভেদ আছে এগুলি আমরা ভুলবো, জাতীয় অভিমান এগুলিও ভুলবো। 30 কোটি যখন লেখা হয়েছিল এই কবিতা তখন ভারতবর্ষের জনসংখ্যা ছিল 30 কোটি, এখন তো 130 কোটির উপরেই। দেহ হবে এক প্রাণ, সবাই দেহ অনেক থাকবে কিন্তু প্রাণ হবে এক, এক জাতি প্রেম বন্ধনে, ঠিক আছে। এখানে দেখুন অতুল প্রসাদ সেন, ওনার জন্ম হয়েছে 1871 থেকে 1934, পেশায় ব্যারিস্টার ছিলেন, উনি ব্যারিস্টার ছিলেন। সেকালে লখনৌ শহরের অন্যতম শ্রেষ্ঠ আইনজীবী ছিলেন তিনি। সেই সময় যে লখনৌ শহর এখানে উত্তরপ্রদেশে আছে, শ্রেষ্ঠ আইনজীবী ছিলেন, লয়ার ছিলেন। তবে গীতিকার, সুরকার, গায়ক হিসাবে তিনি অধিক পরিচিত। তিনি গানও গান করতেন, সুরকার, তাছাড়া গায়ক হিসাবেও তিনি অধিক পরিচিত। নিজে গীতও লিখতেন। দেখুন, লখনৌ বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য অতুল প্রসাদ 200-রও বেশি গান রচনা করে গিয়েছেন বা 200-র বেশিও গান রচনা করেছেন। প্রবাসী বঙ্গ সাহিত্য সম্মেলনে, বর্তমান নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন, এটা নাম বদলে গেছে, অন্যতম প্রতিষ্ঠাতা তিনি, মনে রাখবেন। সম্পাদনা করেছেন এখানে দেখুন সম্মিলনের মুখপত্র উত্তরা পত্রিকা, এগুলি মনে রাখবেন, এক্সামে আসবে। এই সম্মিলনের প্রথম অধিবেশনে বক্তৃতায় অতুল প্রসাদ নিজের পরিচয় দিয়েছিলেন বাংলা সাহিত্যের বাউল বলে। তিনি নিজেকে বাংলা সাহিত্যের বাউল বলেছিলেন। রাগ প্রধান বাউলাঙ্গের গান রচনার জন্য তিনি বিখ্যাত। স্বয়ং রবীন্দ্রনাথ ছিলেন তার গুণগ্রাহী। রবীন্দ্রনাথও তার এই যে মহান কবি তার গুণগান করতেন। একটি কবিতায় অতুল প্রসাদ প্রসঙ্গে তিনি লিখেছেন, রবীন্দ্রনাথ লিখেছেন, দেখুন, বন্ধু তুমি বন্ধুতার অজস্র অমৃতে পূর্ণ পাত্র এনেছিলে মর্তে, মর্তে মানে পৃথিবীতে, মর্ত ধরণীতে ছিল তব অবিরত হৃদয়ের সদাব্রত, বঞ্চিত করনি কবুও কারে, কাউকে বঞ্চিত করেননি তোমার উদার মুক্ত দ্বারে। তো এখানে দেখুন ক্রিয়াকলাপ question answer, এখানে দেখুন question answer আছে। কবিতাটিতে কোন বাঙালি মহাপুরুষের নাম উল্লেখ করেছেন? এখানে দেখুন নিমাই, রবীন্দ্র, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, রামমোহন। এখানে দেখুন তিনি বলে এই কবিতা দেখুন অতুল প্রসাদ প্রসঙ্গে রবীন্দ্রনাথ ছিলেন তার গুণগ্রাহী। এখানে রবীন্দ্রনাথের কথা বলা হয়েছে, অর্থাৎ অপশন খ শুদ্ধ হবে। নবদিনমণি উদিবে আবার পুরাতন এ পূরবে, নতুন সূর্য আবার উঠিবে, এটা অর্থ কি দেখুন, উদ্ধৃত পঙ্ক্তির মধ্যে কবি কি বুঝাতে চেয়েছেন? সূর্য উদিত হলে পরের দিন সকাল হবে, এটা নয়, এটা ভুল। খ নম্বর, সূর্য চিরস্থির কিন্তু পৃথিবীর ঘূর্ণনের ফলে দিনরাত হয়ে থাকে, এটাও হবে না। ভারতে নতুন ভালো দিন আবার ফিরে আসবে, না, অপশন গ, ভারত দেশটি পুরাতন এবং পূর্ব দিকে অবস্থিত, এগুলি নয়। তো এটা রাইট আনসার হবে অপশন গ, ভারতে নতুন ভালো দিন আবার ফিরে আসবে। এখানে দেখুন অপশন দেওয়া আছে, এটা পরিপূর্ণ করবে পেন্সিল দিয়ে, ঠিক আছে। এখন দেখুন নাম্বার 2, উপরের দ্বিতীয় প্রশ্নটির উত্তর তুমি কেন বেছে নিয়েছো, সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং বলো। তোমরা এখানে যে 2 নম্বর যেটা করবে, যেগুলি বেছে নেবে এগুলি তোমরা নিজের সহপাঠীর সঙ্গে আলোচনা করবে, এরপরে ওদের কি ধারণা ওরা বলবে, ঠিক আছে। এখানে 3 নম্বর দেখুন, এসে নিচে প্রশ্নগুলি উত্তর মুখে মুখে বলি ও লিখি, মুখে মুখে বলবে এবং লিখবে। নবদিনমণি উদিবে আবার, এখানে কবি কিসের প্রতি ইঙ্গিত করেছেন? এখানে কবি আবার ভারতবর্ষে নতুন সূর্য উঠবে, ভারতবর্ষ আবার জগৎ শ্রেষ্ঠ আসন লাভ করবে, এই জন্য তিনি প্রাণপণে চেষ্টা করেছিলেন বা চেয়েছিলেন, এভাবে হবে। দেখুন যেভাবে যেসব স্মরণীয় রমণীদের কথা কবিতায় উল্লেখ করেছেন তাদের নাম এখানে দেখুন আর তাদের গুণ বলতে হবে। এখানে দেখুন যে যে অবিস্মরণীয় মহিলাদের নাম বলা হয়েছে, এখানে দেখুন মৈত্রেয়ী, খনা, লীলাবতী, সতী, সাবিত্রী, এরপরে দেখুন সীতা, অরুন্ধতী, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকু। Thank you so much. Next ভিডিওতে আমরা বাকি কোয়েশ্চেন ডিসকাস করবো। Thank you so much.